মিজানকে ধন্যবাদ জানাচ্ছি যে যে সারা বাংলাদেশের একজন বিখ্যাত ব্যক্তি, শুধু বাংলাদেশের নয় বিশ্বের একটা খ্যাতনামা ব্যক্তি আমাদের কলেজে পদার্পণ করেছেন, শিল্পী হায়দার হোসেন। একটা তালি হবে। শিল্পী এবং গায়ক এবং ফটোগ্রাফার মাদেন চৌধুরী আমাদের মাঝে তোমরা শুনছো, মাদেন চৌধুরী আমাদের মাঝে উপস্থিত আছে।
যে তুমি একটা জিনিসকে বুঝতে হবে, একটা হলো রেজাল্ট ভালো করো, আর একটা হলো বুঝে লেখাপড়া করা। টু ডিফারেন্ট থিং। কিন্তু রেজাল্ট ভালো কি করতে পারে? যে অনেক বেশি কষ্ট করে তার রেজাল্ট ভালো হয়ে যায়। কিন্তু you have to become a very qualified one. যেটা আমি তোমাদেরকে, তোমার ম্যাথমেটিক্সের মানুষ, আমি তোমাদের একটা প্রশ্ন করি, আশা করি তোমরা উত্তর দিতে পারবে। আমি তোমাকে জিজ্ঞেস করি যে গুণ করলে বাড়ে না কমে? কেউ উত্তর দিতে পারবে? গুণ করলে বাড়ে না কমে? বাড়বে না কমবে? কি হবে? বাড়বে না কমবে? এটা সার্টিফিকেট কেন বাড়বে? বাড়বে না? আচ্ছা, দু ধরনের কথা বল। হ্যাঁ, এসব এসব ভালো। কম হচ্ছে, বাড়তেও পারে, কমতেও পারে। আর হ্যাঁ, দশমিক গুণ করলে দেখা যায় যে কমে যাচ্ছে, তাই না? পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ গুণ করলে পয়েন্ট টু ফাইভ হয়। তাহলে কি অঙ্ক কি ভুল? এক একবার এক এক সময় এক এক কথা বলে। Is a straight line, half line, তো কোনটা বড় কে বলতে পারবে? কমপ্লিকেটেড বেশি না। এই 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 ম্যাথ বুঝতে হবে পয়েন্ট টু this. আমি যখন গুণ করবো তখন area point two five is area of one square. One one এটা চার ভাগের এক ভাগ হলো point two five, that's an area. R point five যদি শুধু বলো, এটা হলো এক একটা লাইনের হাফ, পয়েন্ট ফাইভ। তো কোনটা বড় হলো? এরিয়াটা বড় হলো নাকি হাফটা? Multiplication is a advanced state of addition. Addition and advanced state হলো মাল্টিপ্লিকেশন। এখন তোমাকে বলছি, বোরিং লাগছে না তো? আচ্ছা দেখো, তোমরা কিন্তু এই মাত্র করলে বাড়েও কমেও, আসলে কিন্তু বাড়ে। কিভাবে বাড়ে? পয়েন্ট ফাইভ গুণ point five point two five, this point two five দুইটা জিনিসকে গুণ করলে কি বের হয়? এরিয়া বের হয় নাকি? এরিয়া কিভাবে বের করি আমরা?
আমি একটু স্যারের সাথে শেয়ার করছি, যিনি শিল্পী তার আরেকজন শিল্পী আছে আমাদের ভাবি। ভাবি যদি শোনেন তাহলে উনি মোবাইল।
আমরা স্যারের কথা যারাই মনোযোগ দিয়ে শুনেছি, আমরা বুঝতে পেরেছি শিক্ষার্থীরা যেটুকু রপ্ত করা যায় সেটুকু। তার তিনি তিনি আরো বলতেন, আমাদের সময় কম, আমরা দেবিদ্বারের ফতেহাবাদ যাবো স্যারকে নিয়ে ত্রাণ বিতরণ কাজে। আর এই বন্যার্ত মানুষের জন্য যে ত্রাণ, এই শব্দটা আমরা ব্যবহার করিনি, এখানে বলে ফেলেছি, আমরা দুঃখিত। প্রতিবেশীদের মাঝে সহযোগিতা নিয়ে যাচ্ছি আমরা। তো তোমাদের কলেজেও একটি ক্যাম্পেইন চলছে এই মানবিক কাজে, যে যেখান থেকে পারছো তোমরা সহযোগিতায় হাত বাড়াও। আমরা বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন কলেজ থেকে নানাভাবে সুযোগ সুবিধা আমরা পেয়ে থাকি। তো যেহেতু আমাদের এই বরেণ্য সঙ্গীত শিল্পী হায়দার হোসেন, তিনি আমাদের আজকের প্রোগ্রামে আমাদের সারথি এবং তার সহধর্মিণী আমাদের ভাবি, এই প্রোগ্রামে যাবো আমরা। তিনি বলছেন বাংলাদেশকে আমি আমার চোখ দিয়ে দেখতে চাই, আমি বাংলাদেশকে নিয়ে গিয়েছি, আমি পানিবন্দী মানুষকে কাছ থেকে দেখতে চাই, এজন্য আমাকে ব্যবস্থা করেন। আমি অসুস্থ, ঢাকা থেকে আসতে জ্যামে ছিল চার ঘন্টা, আটটায় রওনা দিয়েছে। এখানে যে সময়টা দিচ্ছি আমরা শুধু এই জন্য দিচ্ছি আমরা যেন গর্বিত হতে পারি যে এমন বরেণ্য মানুষ আমাদের ইলিয়টগঞ্জে পদার্পণ করেছেন, ডক্টর মোশাররফ ফাউন্ডেশন কলেজে এসেছেন। এই জন্য আমরা প্রিন্সিপাল মহোদয়কে বললাম যে স্যার আমাদেরকে একটু ব্যবস্থা করে দেবেন যেন এখানকার শিক্ষার্থীরা এই বরেণ্য শিল্পী হায়দার হোসেন স্যারকে কাছ থেকে একটু দেখতে পারে এবং একটু কথা বলতে পারে। এতে তোমাদের কেমন লেগেছে? হায়দার হোসেন ভাইকে যদি আমরা বলি যে চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারি না চিৎকার, সে গান আমাদের হৃদয়ে বাজে। তারপর তিরিশ বছর পরেও এসে স্বাধীনতাটাকে খুঁজছি। তিনি পঞ্চাশ বছর পরেও গেয়েছেন স্বাধীনতা নিয়ে গান, এখনো খুঁজে ফিরে অধিকার। আমরা কি পেয়েছি আমাদের স্বাধীনতা?
জি।
স্বাধীন করেছে আমাদের তারুণ্য দুই হাজার চব্বিশের পাঁচ অগস্ট। সেখানে তিনিও একজন সারথি তার গান নিয়ে। সবাই আবারও জোরে করতালি দিয়ে আজকে প্রোগ্রামকে। ভালো থাকবে, সুন্দর থাকবে। আল্লাহ হাফেজ। কলেজ কর্তৃপক্ষ, প্রিন্সিপাল মহোদয় এবং শিক্ষক মণ্ডলী, সকল ছাত্রছাত্রী সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবে সকলে, ভালো থাকুক বাংলাদেশ।
তোমার সময়টা যেন নষ্ট
বাবু, লাইটগুলো যত ইজি সবগুলো
এটা তোমার তোমরা যারা তোমরা স্বেচ্ছাসেবীরা দায়িত্ব, তোমরা স্বেচ্ছাসেবীরা আছো।